খুন খারাবি বেড়ে যাওয়া কিয়ামতের একটি আলামত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে খুন খারাবি থেকে দূরে থাকতে বলেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করেন যে কিয়ামত যখন অনেক নিকটে চলে আসবে, সন্নিকটে চলে আসবে, তখন মানুষের ভিতরে আমল কমে যাবে, মানুষের মধ্যে কৃপণতা ঢেলে দেওয়া হবে এবং হারাজ বেড়ে যাবে। সাহাবায়ে কিরামগণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হারাজ আবার কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হত্যা, হত্যা। হাদিস শরীফের মধ্যে এসেছে, এটা খুবই দুঃখজনক বিষয়, এটা খুবই ভয়ঙ্কর একটা হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত যখন খুব সন্নিকটে চলে আসবে, খুব কাছে চলে আসবে, তখন হত্যা যে বেড়ে যাবে, কিন্তু হত্যাকারী সে নিজেই জানে না কেন হত্যা করতেছে, আর যাকে হত্যা করা হয়েছে সেও জানবে না যে কি কারণে, কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা ঠিক সেই সময়টাতে এসে পৌঁছে গেছি। দুনিয়াতে অনেক বেশি খুন খারাবি বেড়ে গেছে, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত যারা, তারা কখনো খুন খারাবির মতো এমন জঘন্য অপরাধের সাথে জড়িয়ে পড়তে পারে না।